আসসালামু আলাইকুম Ocean fishery ক্রেতাগণ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর মহান আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমরা আমাদের এই এই মুহূর্তে একটা অর্ডার যাচ্ছে চট্টগ্রাম সরি সিলেট সদরের উদ্দেশ্যে। এখানে দেখেন আমরা বড় বড় তিনটা রূপচাঁদা দিছি। তিনটা রূপচাঁদায় দুই কেজি একশো ষাট গ্রাম। রূপচাঁদাগুলো দেখেন কত বড় বড় সাইজের, একদম বিশাল বিশাল সাইজের রূপচাঁদা। এই তিনটা রূপচাঁদা আমরা দিয়ে দিব। রূপচাঁদাগুলো আমরা উপরে দেওয়ার খেয়াল করেছি, রূপচাঁদাগুলো আমরা একটু উপরেই দিব। এই হচ্ছে বড় বড় তিনটা রূপচাঁদা, এই বড় সাইজের তিনটা রূপচাঁদা দুই কেজি। তারপর আছে লবেস্টার আছে তিনটা, তিনটা লবেস্টারে আপনার এই যে দেখেন তিনটা লবেস্টারে এক কেজি পাঁচশো বারো গ্রাম আছে, বড় বড় সাইজের লবেস্টার। অর্থাৎ প্রতিটা লবেস্টার তিনটা লবেস্টার দেড় কেজি মানে পাঁচশো গ্রাম করে লবেস্টার গুলা। তারপর এক কেজি ওশান টাইগার চিংড়ি আছে, বড় চিংড়ি। এই ওশান টাইগার চিংড়ি আছে এক কেজি ষোলো গ্রাম। তারপর বড় সাইজের তিনটা সুরমা আছে, তিনটা সুরমা আছে বড় বড় সাইজের। এই যে তিনটা সুরমায় আছে আপনার আট কেজি চারশো ষোলো গ্রাম, বড় বড় সাইজের তিনটা সুরমা। এই বড় সাইজের তিনটা সুরমা। তারপর বড় সাইজের দুইটা টোনা আছে। টোনাগুলো আমরা খুবই যত্ন সহকারে রেখেছি I cube করে পলি দিয়ে, যাতে মাছে কোনো ধরনের সমস্যা না হয়। আমরা মাছের ক্ষেত্রে খুবই যত্নশীল। তো আমরা এই যে টোনাগুলা I cube করে রেখেছি যাতে কোনো ধরনের সমস্যা না হয়। এবার আমরা টোনাগুলা ওজন দেব। আমাদের টোনা ছিল দুইটা, একটা ওজন একটা টোনার ওজন চার কেজি চারশো বত্রিশ গ্রাম। আর আমি যদি দুইটা টোনা দিই সেখানে চার কেজি পাঁচশো না, এখানে টোনা চার আট কেজি কত টোনা? আট কেজি নয়শো। এই যে আট কেজি নয়শো সত্তর গ্রাম টোনা আছে। তো আমরা প্রথমে কি মাছ দিব? প্রথমে আমরা আমরা আমাদের মতো করে আগে মিল করে দিব। টোনাগুলা দিব, তারপর সুরমাটা দিব, তারপর টাইগারটা দিব, তারপর হচ্ছে এই লবস্টারগুলো, তারপর উপরে আমরা এই ফ্রেশ সাইজের এই রূপচাঁদাগুলা দিব। টোনাগুলো বিশাল সাইজের টোনা, দুইটা টোনায় প্রায় দশ কেজি কাছাকাছি হয়ে যায়। আর এক কেজি আর এক কেজি তিনশো গ্রাম হইলে আট কেজি নয়শো সত্তর গ্রাম টোনা। আর তিনটা বড় বড় সাইজের সুরমা, এক কেজি। সবচেয়ে মজাদার চিংড়ি হচ্ছে আমাদের ওশান টাইগার চিংড়ি। এটা চিংড়ি মাছের মধ্যে সবচেয়ে মজাদার চিংড়ি, এটার চেয়ে কোনো মজার টেস্টওয়ালা চিংড়ি থাকতে পারে না। একদম বেটার একটা চিংড়ি, হান্ড্রেড পার্সেন্ট টেস্ট। আর এই মাছগুলো তো সম্পর্কে আপনারা অবগত যে রূপচাঁদার টেস্ট কীরকম, লবস্টারের টেস্ট কীরকম।
তারপর টোনার টেস্ট কীরকম, আমাদের কিংফিশ সুরমার টেস্ট কীরকম, এ বিষয়ে আপনারা অবগত। আপনারা যারা যারা এই জায়গাগুলোতে সিলেট থেকে পার্সেল নিতে চাচ্ছেন, সিলেট কুলাউড়া কিন্তু আমাদের সরাসরি গাড়ি সার্ভিস ছিল না। এখন আপনারা চাইলে সিলেট কুলাউড়া থেকে সরাসরি আমাদের মাছগুলো সংগ্রহ করতে পারবেন। একদম সিলেট কুলাউড়া যেখানে আপনার যার বাসা যেখানে ওদিকে পার্সেল পৌঁছে যাবে। আমরা হোম ডেলিভারি সার্ভিস অলরেডি শুরু করে দিয়েছি। তো কুলাউড়া থেকে আমাদের আরও একটি পার্সেল আসছে, একটু পরে আমরা সেই পার্সেলটা লাইভ করব, যেটা কুলাউড়ার জন্য আমরা রেডি করব। তো আমাদের কাছে আরও কিছু বেশ কিছু টোনা আছে, এই ধরনের বড় বড় আরও বেশ কিছু টোনা রয়েছে। আপনাদের যাদের টোনার প্রয়োজন আপনারা কিন্তু আমাদেরকে সাথে সাথে নক দিবেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।